জয় মা মনসা দেবীর জয়। বন্ধুরা, আজকের ভিডিওতে ব্যক্ত করব মনসা পূজা, অষ্টনাগ পূজা, নাগপঞ্চমী, শ্রাবণ ও ভাদ্র মাসের পূজার পূর্ণাঙ্গ সময়সূচি 2024, পূজার উপকরণ, মা মনসা প্রণাম মন্ত্র, নাগপঞ্চমী কি কেন পালন করা হয় এবং এই নাগপঞ্চমীর ইতিহাস। আপনার প্রত্যেকেই সঙ্গে থাকুন এবং শ্রবণ করুন আজকের ভিডিওটি। প্রথমেই জানব শ্রাবণ ও ভাদ্র মাসের পূর্ণাঙ্গ সময়সূচি 2024। শ্রাবণ মাসে প্রথমবার মনসা পূজা, অষ্টনাগ পূজা, নাগপঞ্চমী পূজা পালিত হবে 9 শ্রাবণ 1431 বঙ্গাব্দ 25 জুলাই 2024 বৃহস্পতিবার। শ্রাবণ মাসে দ্বিতীয়বার অষ্টনাগ পূজা, মা মনসা পূজা এবং নাগপঞ্চমী পূজা পালিত হবে 24শে শ্রাবণ 1431 বঙ্গাব্দ 9 আগস্ট 2024 শুক্রবার। শ্রাবণ মাসে তৃতীয়বার অষ্টনাগ পূজা, নাগপঞ্চমী ও মা মনসা পূজা পালিত হবে 32শে শ্রাবণ 1431 বঙ্গাব্দ 17ই আগস্ট 2024 শনিবার। আবার ভাদ্র মাসে প্রথমবার মনসা পূজা, অষ্টনাগ পূজা ও নাগপঞ্চমী পূজা পালিত হবে 7ই ভাদ্র 1431 বঙ্গাব্দ 24শে আগস্ট 2024 শনিবার। ভাদ্র মাসে দ্বিতীয়বার পূজা পালিত হবে 22শে ভাদ্র 1431 বঙ্গাব্দ 8ই সেপ্টেম্বর 2024 রবিবার। ভাদ্র মাসে তৃতীয়বার অষ্টনাগ পূজা, নাগপঞ্চমী ও মনসা পূজা পালিত হবে 31শে ভাদ্র 1431 বঙ্গাব্দ 17ই সেপ্টেম্বর 2024 মঙ্গলবার। এবার জানব অষ্টনাগ পূজা, নাগপঞ্চমী ও মনসা পূজার উপকরণ। সিঁদুর, ঘট, মনসা গাছ বা তাহার ডাল, পূজার শাড়ি একটি, মধুপর্কের বাটি একটি, মধু, ঘৃত অর্থাৎ ঘি, দধি অর্থাৎ দই, তিল, হরিতকি, পুষ্প অর্থাৎ ফুল, দূর্বা, তুলসী, বিল্লপত্র অর্থাৎ বেলপাতা, ধূপ, দীপ, বড় নৈবেদ্য একটি, অষ্টনাগের নৈবেদ্য 8টি, কুচা নৈবেদ্য একটি, ফল মূলাদি দক্ষিণা। ওং অস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকিস্তথা জরৎকারু মুনিপত্নী মনসা দেবী নমস্তুতে। সবশেষে জানব নাগপঞ্চমী কি, কেন পালন করা হয় এবং নাগপঞ্চমীর ইতিহাস। নাগপঞ্চমী শ্রাবণ মাসের কৃষ্ণপঞ্চমী অর্থাৎ পূর্ণিমার পরে যে কৃষ্ণপক্ষ তার পঞ্চম দিন। নাগপঞ্চমীতে মনসা পূজার রেওয়াজ আছে গোটা ভারতে। অনন্তনাগ, বাসুকীনাগ, শঙ্খনাগ, পদ্মনাগ এমন সব কত কত নামের সর্প দেবদেবীর পূজা করা হয় এদিন।
ঘরের মূল প্রবেশপথের দুপাশে মনসা ডাল বা শীষ ভেঙে এনে রাখা হয়। এটি কাঁটাযুক্ত অর্থাৎ ক্যাকটাস জাতীয় গাছ। গরুড় পুরাণ থেকে জানা যায়, ব্রহ্মার পুত্র কাশ্যপ মুনির তৃতীয় স্ত্রী রুদ্র ছিলেন নাগ বংশের কন্যা। তিনি নাগকুলের জননী। অন্যদিকে কাশ্যপ মুনির অন্য এক স্ত্রী জন্ম নেন গরুড়ের। এই কারণে রুদ্র অত্যন্ত বিরূপ ছিলেন তার প্রতি। ছোটবেলা থেকে মায়ের প্রতি দ্বিচারিতা দেখে গরুড় প্রতিজ্ঞা করে নাগকুলকে ধ্বংস করবে। প্রায় সমস্ত বিদ্বান এই ব্যাপারে একমত যে নাগ ভারতের অত্যন্ত প্রতাপী জাতি। আধুনিক নাগ এই নাগ প্রজাতিরই বংশজ। পুরাতত্ত্ববিদের মতে নাগবংশী নাগলোক সমুদ্রতল অথবা গোড়া থেকেই উষ্ণ কটিবন্ধীয় পর্বতমালায় থাকতেন। তারা খুব পরিশ্রমী এবং জ্ঞানী ছিলেন। মহাভারতেও এই নাগেদের উল্লেখ আছে। কথিত আছে নাগকন্যা খুব সুন্দরী হতেন। তৃতীয় পাণ্ডব অর্জুনের স্ত্রী উলুপি ছিলেন এমনই এক নাগকন্যা। ভারতের পাশাপাশি চীনেও নাগলোক নিজের সম্বন্ধ বিস্তার করেছিল। ভারতের মতো সেখানেও তাদের পূজা হয়। মহাভারতে জানা যায়, কুরুবংশীয় রাজা পরীক্ষিত তক্ষক নাগের আঘাতে মারা গেলে তার পুত্র জন্মেঞ্জয় প্রতিজ্ঞা করেন পৃথিবী থেকে নাগবংশকে ধ্বংস করবেন। তিনি এক যজ্ঞ শুরু করেন, যেখানে হাজার হাজার সাপ যজ্ঞের আগুনে এসে পড়তে থাকে। জরৎকারু মুনির পুত্র আস্তিকের হস্তক্ষেপে এই যজ্ঞ বন্ধ হয়। যে দিনটিতে সর্পযজ্ঞ বন্ধ হয় সেই দিনটা ছিল শ্রাবণ মাসের শুক্ল পঞ্চমী। পারিবারিক উন্নতি ও কুশলের জন্য এই পূজাকে অত্যন্ত জরুরি বলে মনে করেন লক্ষ লক্ষ ভারতবাসী। আবার পুরাণ মতে তিনি সর্পকুলের জননী। অষ্টনাগ তাকে সবসময় বেষ্টন করে থাকে। স্বয়ং দেবাদিদেব মহেশ্বর তার পিতা। তবে শিবের ঔরসজাত হলেও দেবীত্ব লাভের পথে বহু সংগ্রাম করতে হয়েছিল তাকে। কথা বলছি দেবী মনসাকে নিয়ে। তাকে ঘিরে প্রচলিত গল্পগুলির বেশিরভাগই আঞ্চলিক বা লোকায়ত। তবু তাকে কেবলমাত্র লৌকিক দেবী হিসেবে চিহ্নিত করা যায় না। শুধুমাত্র গ্রাম নয়, শহরাঞ্চলেও তার মন্দির লক্ষ্য করা যায়। বিশেষ করে দক্ষিণ ভারতে তার পুজো নিয়ে দেখা যায় উন্মাদনা, আগ্রহ। শ্রাবণ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথি নাগ পঞ্চমী হিসেবে আখ্যায়িত। এই দিনই দেশ জুড়ে সাড়ম্বরে পালন করা হয় এই নাগ পুজো। শুধুমাত্র দেবী মনসা নয়, এই দিন পূজা করা হয় বিভিন্ন নাগ নাগিনীদেরও।
বাঙালির 12 মাসে 13 পার্বণ। শ্রাবণ মাসে পালন করা পার্বণগুলির মধ্যে অন্যতম হল নাগপঞ্চমী। তবে এই পার্বণ শুধু বাঙালিদের মধ্যেই সীমাবদ্ধ থাকে না। গ্রাম বাংলার একটি অতি প্রচলিত ও জনপ্রিয় উৎসব হলেও নাগপঞ্চমী পালিত হয় গোটা দেশ জুড়ে। এমনকি কেরল সহ ভারতের বেশ কিছু জায়গায় রয়েছে নাগ দেবতার মন্দিরও। বাংলায় মনসামঙ্গল কাব্য মনসার দেবীত্ব লাভের সেই কাহিনী আমাদের শোনায়। সেখানে উল্লেখ রয়েছে চাঁদ সদাগরের কথা। তার হাতে পুজো পেয়েই নাকি বাংলায় মনসা দেবীর পুজো শুরু হয়। তবে পুরাণ বলে অন্য এক গল্প। সেই গল্পের সূত্র ধরেই নাগ পঞ্চমীর সূত্রপাত। হিন্দু পুরাণ অনুসারে শ্রীকৃষ্ণের এক লীলাকথন বর্ণিত আছে নাগ পঞ্চমীর ইতিহাস হিসেবে। তার বাল্যকাল কেটেছে যমুনা নদীর তীরবর্তী বৃন্দাবনে। তাই প্রায়ই সখাদের নিয়ে জলক্রীড়ায় মত্ত হতেন বালক শ্রীকৃষ্ণ। এমনই একদিন খেলতে খেলতে তিনি কালীয় নামে এক বিশাল নাগের মুখোমুখি হন। ভয়ানক বিষধর সেই বিশাল কালীয় নাগের বিষে গোটা যমুনার জল হয়ে যায় নীল। গোটা গ্রামের মানুষ সেই দেখে রীতিমতো আতঙ্কিত হয়ে পড়ে। তবে বালক শ্রীকৃষ্ণের কাছে সেই নাগকে পরাস্ত করা মোটেও কঠিন কাজ ছিল না। প্রবল যুদ্ধের শেষে হার স্বীকার করতে বাধ্য হন কালীয় নাগ। বালকের মধ্যে স্বয়ং ভগবানকে দেখতে পেয়ে কালীয় নিজের প্রাণ ভিক্ষা চান শ্রীকৃষ্ণের কাছে। সেই ঘটনা পুরাণে কালীয় দমন নামে পরিচিত। এই বাল্যলীলায় বৃন্দাবনবাসীকে আতঙ্কের হাত থেকে মুক্তি দেন স্বয়ং শ্রীকৃষ্ণ। কালীয় নাগও সেই স্থান ত্যাগ করে, কোনরূপ ক্ষতি না করার আশ্বাস দিয়ে। বলা হয় এই ঘটনার স্মরণেই পালন করা হয় নাগ পঞ্চমী। অনেকের মতে আবার এই ব্রতের সঙ্গে যোগ রয়েছে দেবাদিদেব মহেশ্বরের। শিবের প্রিয় মাস হল এই শ্রাবণ মাস। আবার শিবের কণ্ঠভূষণ হয়ে থাকে নাগ, তাই শ্রাবণ মাসেই পালন করা হয় নাগ পঞ্চমী। নাগপঞ্চমী দিনে বিশেষ এক প্রথার প্রচলন রয়েছে মহারাষ্ট্রে। সেখানে সর্পদেবতাকে পূজা নিবেদন করেন ভক্তরা। তবে এই পূজার বিশেষত্ব হল মূর্তি নয়, জীবন্ত সাপকেই পূজা করা হয়। অন্যদিকে কেরলের নাগদেবতার মন্দিরে দলে দলে ভক্তরা আসেন পুজো দিতে। প্রত্যেকেরই প্রার্থনা পরিবারে কারো যেন সর্পদংশনে মৃত্যু না হয়। আমাদের রাজ্যে অর্থাৎ বাংলাতে এই মনসা পূজার সঙ্গে বৃক্ষ পুজোর রীতি মিলেমিশে গিয়েছে। একটি বিশেষ গাছকেই এখানে দেবী মনসা হিসেবে পূজা করা হয়। আবার কোথাও মূর্তি পূজার চলও রয়েছে। অনেকে আবার মনে করেন নাগ পঞ্চমীর দিন নাগ পুজো করলে সন্তুষ্ট থাকেন স্বয়ং শিব। তাই সব মিলিয়ে পরিবারের মঙ্গল কামনার কথা ভেবে নাগ পঞ্চমীর পুজো সাড়ম্বরে পালন করেন দেশবাসীরা।
বন্ধুরা, আবার এই শ্রাবণ মাস ভগবান শিব ও নাগ দেবতার পুজোর জন্য অত্যন্ত শুভ এবং সবথেকে উত্তম ধরা হয়। নাগ পঞ্চমীর দিন নাগ দেবতাকে দুধ অর্পণ করা হয় এবং বিধি মেনে নিষ্ঠা ভরে তারপর তার পূজা করা হয়। শাস্ত্রমতে নাগ পঞ্চমীর দিনে নাগ দেবতার পুজো করলে যাদের রাশিতে সর্পদোষ রয়েছে তারা সেই দোষ থেকে মুক্তি পায়। শুধু তাই নয়, বলা হয় যে নাগ পঞ্চমীর দিন যে ব্যক্তি নাগ দেবতার পুজো করবে তার কখনো সাপের কামড়ে মৃত্যু হবে না। একই সঙ্গে জীবনের একাধিক সমস্যার হাত থেকে রেহাই মেলে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়বস্তু। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ। জয় মা মনসা দেবীর জয়।